আসসালামু আলাইকুম, আমি আজ এই ভিডিওতে একটি রিচার্জেবল mini fan বানিয়ে দেখাবো। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমাদের এরকম দুটি মোবাইলের ব্যাটারি লাগবে। আপনারা চাইলে এখানে লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করতে পারবেন। তো আমি ব্যাটারি দুটিকে প্যারালাল করে কানেকশন করে নিয়েছি। ব্যাটারিগুলোকে চার্জ দেওয়ার জন্য আমি এখানে একটি চার্জিং মডিউল ব্যবহার করব। ফ্যানের মোটর হিসেবে আমি এই ধরনের হাই স্পিড মোটর ব্যবহার করব। এগুলো কম ভোল্টেজে খুব দ্রুত ঘোরে। আপনারা চাইলে এই ধরনের গোল মোটরও ব্যবহার করতে পারবেন। মোটরের সাথে আমি এরকম একটি পাখা ব্যবহার করব এবং একটি সুইচ ব্যবহার করব। আমি ফ্যানের বডি হিসেবে পিভিসি পাইপ এবং কার্ডবোর্ডের বক্স ব্যবহার করব। চার্জিং মডিউলের সাথে ব্যাটারির তারগুলো সোল্ডারিং করে নেব এবং আউটপুটে আমরা দুটি তার সোল্ডারিং করে নেব। আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কার্ডবোর্ড বক্সের সাথে আমরা ব্যাটারি এবং চার্জিং মডিউল আঠা দিয়ে লেগে নেব। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরপর আমরা সুইচটিকেও আঠা দিয়ে লাগিয়ে নেব। সুইচটিকে আঠা দিয়ে লাগিয়ে নেওয়ার পর আমরা সুইচের সাথে ব্যাটারি এবং মোটরের তার দুটি সোল্ডারিং করে নেব। এরপর আমরা কার্ডবোর্ড বক্সের উপরের অংশটি আঠা দিয়ে লাগিয়ে নেব। পিভিসি পাইপের ভেতর দিয়ে আমরা তার দুটিকে বের করে নেব এবং পিভিসি পাইপটিকে আমরা আঠা দিয়ে ভালোভাবে লেগে নেব। এরপর মোটরটিকেও আমরা পিভিসি পাইপের ওপর আঠা দিয়ে লাগিয়ে নেব। আঠা শুকিয়ে গেলে আমরা মোটরের কানেকশন করে নেব। মোটর যদি উল্টো ঘোরে তাহলে আমরা মোটরের তার দুটি পাল্টে দেব, তাহলে মোটরটি সিধা ঘোরা শুরু করবে। মোটরটিতে আমরা পাখাটি লাগিয়ে নেব। আমি ডান পাশে চার্জিং পোর্টটি রেখেছি। এখানে আপনারা যে কোনো পাঁচ ভোল্টের চার্জার দিয়ে এই ফ্যানটিকে চার্জ করতে পারবেন।
আমাদের রিচার্জেবল মিনি ফ্যানটি তৈরি হয়েছে। এটি আকৃতি হিসেবে এর বাতাস অনেক বেশি, আপনারা ভিডিওতে বুঝতে পারবেন না। তো এটিকে আপনার গরমের সময় খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এটি একজনের জন্য যথেষ্ট। তো দেখতে পাচ্ছেন যে এর বাতাস কেমন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।